আমাদের মতিগঞ্জ মোড় থেকে একেবারে নৃসিংহপুরের ঘাট অব্দি যে রাস্তা, সেই আমলে তৈরি হয়েছিল বহুদিন আগে, যখন নদিয়া জেলায় একটি মাত্র এমপি ছিল, কংগ্রেসের এমপি করে গেছিলেন, তারপর এটা পিডাব্লিউডির কাছে হ্যান্ড ওভার করা হয়েছিল। এই রাস্তাটাও দীর্ঘদিন ধরে বহু জায়গায় খারাপ হয়ে গেছে। আমি আস্তে আস্তেও আজকে দেখছিলাম, এটাও কিন্তু পূর্ণভাবে আমরা সংস্কার করব। দেখুন, এটা তো বিরাট বড় প্রজেক্ট, ঠিক আছে, পিডাব্লিউডি এটা মাপজোক করে নিয়ে গেছে।
বরাদ্দ হতো।
অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল হয়ে গেলে আমি আপনাদের জানিয়ে দিতে পারবো কত টাকা ব্যয় হবে। এই মুহূর্তে পেপার ব্লক করা যাবে না, এই মুহূর্তে আংশিকভাবে আমরা সংস্কার করবো।
করা
পরবর্তীকালে মানুষ যদি আমাদের পাশে থাকে, 26-এ নির্বাচনে যদি আমরা জয়যুক্ত হয়ে আসতে পারি, আমার চিন্তা ভাবনা আছে এই বিস্তীর্ণ অঞ্চলে যা এই রাস্তাটিকে যদি আমরা পেপার ব্লকে করতে পারি, তাহলে 10 থেকে 15 বছর আর কাউকে ভাবতে হবে না, বিধায়ক পাল্টাবে, রাস্তার কিন্তু কোনো ক্ষতি হবে না।
আমাদের পঞ্চায়েত থেকে খুব তৎপর আমি, যেহেতু আমি মার্চ মাসে চিঠি করি পিডব্লিউডিকে, যেটা আমাদের রোড রয়েছে সেই রোডে যাতে দীর্ঘদিন ধরে আমাদের সমস্যা মানুষের মধ্যে ছিল এবং খুব বাজে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু মানুষ চলাচল হচ্ছে, দু একটা অ্যাক্সিডেন্টও হয়ে গেছে, সেটা আমরা দেখতে পেরেছি এবং খুব খারাপ বিষয়। কারণ আমি নিজেও দপ্তরের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ দিনে এবং রাত্রেও করি ওনাদের সঙ্গে। ওনাদের ফান্ড মোটামুটি আসার মধ্যেই মোটামুটি টেন্ডার হয়ে যাবে এবং হয়ে গিয়ে পুনরায় রিপেয়ারিংয়ের কাজ শুরু হবে। এবং বিধায়ক সাহেবও বললেন, উনিও তার পেডে লিখিত আকারে চিঠি করেছেন এবং উনিও কথা দিয়েছেন যে ওনার সঙ্গেও কথা হয়েছে, খুব শীঘ্রই সেই রিপেয়ারিংয়ের কাজটা হয়ে যাবে। এবং মানুষের মধ্যে যে দীর্ঘদিনের সমস্যা ছিল এই রাস্তা আমাদের মতিগঞ্জ থেকে আমাদের নৃসিংহপুর কালনাঘাটের, সেটা খুব তাড়াতাড়ি সম্প্রসারণ হবে এবং মানুষ যাতায়াত করতে পারবে।
18 সালে আমি যখন জেলা পরিষদের পূর্ত দপ্তরের মেম্বার ছিলাম, তখন এই রাস্তাটা পিডাব্লিউডির ক্ষেত্রে একটা সম্প্রসারণ হয়, অর্থাৎ 18 ফুট চওড়া হয়। মতিগঞ্জ থেকে নৃসিংহপুর হাউস সাইড কলোনি পর্যন্ত এটা আড়াই দিয়ে প্রকল্পে প্রায় 7.5 কোটি টাকা ব্যয় হয়। 2.5 কিলোমিটার রাস্তা ম্যাস্টিক রোড ছিল, তার বেশিরভাগটাই নৃসিংহপুরে, বাবলাবন থেকে নৃসিংহপুর হাউস সাইড কলোনি পর্যন্ত। এটা দীর্ঘদিন টিকবার মতো একটা রাস্তা। আর মুন্সিরপুর থেকে বাবলাবন ওই মোড় পর্যন্ত ওটা ম্যাস্টিক হয়নি এবং ওটা দুই দিকে জল জমে যায় ইত্যাদিভাবে রাস্তাটা খারাপ হয়েছে। কিন্তু খারাপ হওয়ার পরে যথারীতি আপনার 14/7 বিধায়ককে দিয়ে, যদিও এটা আমি বিধায়ককে জানিয়েছি, লিখে বিধায়ক সই করেছে, আপনার পিডাব্লিউডি কল্যাণী ডাইরেক্টরেট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে এটা আবেদন করা হয় এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রানাঘাট সেখানেও কপি দেওয়া হয় এবং আমি নিজে যেয়ে এইসব কপি দেই এবং যোগাযোগ করি। হঠাৎ বলি যে ওই নৃসিংহপুর পুরনো বাস স্ট্যান্ডের কাছে খুবই খারাপ অবস্থা, যে কোনো সময় পাল্টি খেয়ে যাবে। আমার যথারীতি বিধায়কের সুপারিশ রয়েছে ইত্যাদি, বিধায়কও বলেছেন এই কাজের সম্পূর্ণ মেইন কারিগর হচ্ছে বিধায়ক, তারই উদ্যোগ, সে যে কাজে হাত দিচ্ছে শান্তিপুরে সেই কাজেই সফলতা লাভ করছে। এটা আমার বিচারে আমি এটা দেখছি, এটা দৃঢ়ভাবে আমি বিশ্বাস করি। 22 তারিখে দেখে গেছে, 30 তারিখেই যথারীতি কাজ শুরু করেছেন। বিধায়কের পক্ষে যে আপনার পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার কল্যাণী ডিভিশন যে গুরুত্ব দিয়েছে, আমি ব্যক্তিগতভাবে বা দলের পক্ষ থেকে এলাকার একজন নাগরিক হিসাবে পিডাব্লিউডি দপ্তরকে, কল্যাণী ডিভিশন, রানাঘাট ডিভিশনকে আমি ধন্যবাদ জানাই।